সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারুল উপজেলার গরুর হাট থেকে। এটা ঐতিহ্যবাহী একটা গরুর হাট। এখানে ছোট বড় বিভিন্ন গরু পাওয়া যায়। আপনাদের মাঝে দেখাচ্ছি যে বকনা শাহীওয়াল বাছুর কেমন দামে বেচাকেনা হচ্ছে, সেই তথ্য আপনাদেরকে দিচ্ছি, সঙ্গে দেখুন। এখানে একটা আপনারা বকনা বাছুর দেখতে পাচ্ছেন, ভাই দাম বলতেছে, কত বলা দেখি।
কত চাইছি ভাইয়া?
বৌদি আসছে, এটা বাছুরটাকে কিনতে, এই বকনা বাছুর। এটা বাসা বাড়িতে পোষার জন্য অথবা খামারে পোষার জন্য খুবই উপযোগী গরু।
পাঁচশো টাকা কম এতক্ষণ কত আখেরি কত? হ্যাঁ, তিরিশ হাজার কইছি,
তিরিশ হাজার তিরিশ তিরিশ হাজার বলছে ভাই, তিরিশ হাজার বলছে,
পাঁচশো। ডাইরেক্ট তিরিশ হাজার পাঁচশো দেবো,
তিরিশ হাজার পাঁচশো বলছে।
ডাইরেক্ট হবে, এটা কোনো চুরি নাই।
উনি বলতেছে যে পঁয়ত্রিশ হাজারের নিচে দেবে না, আর কাস্টমার বলতেছে তিরিশ হাজার পাঁচশো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বলছে দাম? ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত বলছেন। কত হলে ছাড়ে দেবেন? আটত্রিশ হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক, ভাইজান আটত্রিশ হলে ছাড়ে দেবে। এই লাল বাছুরটা খুব সুন্দর একটা চমৎকার বাছুর, বকনা বাছুর। এইটা কত চাচ্ছেন ভাই? এটা এটা এইটা কত? চল্লিশ। বেচা কিনা? গরু খুব দুষ্ট প্রকৃতির, খুব চমৎকার বাছুর, শাহীওয়াল বাছুর। এটা কত হলে বেচবেন ভাই?
আটত্রিশ হলে বেচা যাবে।
আটত্রিশ হলে বেচে দেবেন। ভাই বলতেছে আটত্রিশ হলে বেচে দেবেন। এটা দেশি না? দেশি। আর এটা এটা শাহীওয়াল বাছুর।
সাইকেল।
এটা হচ্ছে ছত্রিশ সাঁত্রিশ হলে বেচে দেবে, আর উনি এটা আটত্রিশ হলে বেচে দেবে। খুব চমৎকার। আমরা এখানে একটা কালো আর একটা বাছুর দেখতে পাচ্ছি।
এখানে দরদাম চলতেছে, দেখা যাক কত। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বাছুর বারে এটা, দেশি নাকি ক্রস? কেমন দাম চাচ্ছেন এটার?
দাম বিয়াল্লিশ চাইছি,
বিয়াল্লিশ চাচ্ছেন। বেচা কেনা?
বেচা কিনা চল্লিশ ভাঙি বেচা কিনা।
চল্লিশ ভাঙ্গিবা চাইলেন?
না হ্যাঁ,
চল্লিশ ভাঙ্গিবা চাইছে। বাচ্চি বাছুর, খুব চমৎকার একটা বাছুর। চল্লিশ ভাঙ্গে এই বাছুরটা হবে বাচ্চি বাছুর। সামনে আমরা আর একটা বাছুর দেখতে পাচ্ছি, এটা বাচ্চি বাছুর, অনেক লম্বা কিন্তু এই বাছুরটা। দেখা যাক কত দাম চাই। এনারা বাচ্চা বাছুর কিনবে।
জোতা গুলাই দশটা তুই খাই থাকি কত দিব?
কাস্টমার বলতেছে পঁয়ত্রিশ। ভাইজান আপনি কত চাচ্ছেন এটা?
দাম দাদি ভাই চা দাম বিয়াল্লিশ, বেচা দাম সাড়ে আটত্রিশ,
সাড়ে আটত্রিশ হলে বেচবেন। আর ওনারা কত বলতেছে?
ছত্রিশ।
ছত্রিশ বলতেছে। ছত্রিশ বলতেছে ওনারা, ছত্রিশ বলতেছে, উনি আটত্রিশ হলে বেচা বেচা কেনা করবে। খুব চমৎকার একটা বাছুর, লম্বা বাছুর। এখানে আর একটা বাছুর দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন? কয়টা?
আমি পাঁচটা পাঁচটা কিনলাম।
পাঁচটা বাছুর নিয়ে আসছেন। কিনলেন, আবার বিক্রি করবেন?
হ্যাঁ, যদি এটা বেচা যায় যাবে, না হলে ধরে যাবো।
কোন হাটে বেচবেন?
আমার আমবাড়ি।
আমবাড়ি হাট। আচ্ছা, কারোল হাট থেকে নিয়ে যা আমবাড়ি হাটে বেচবেন। এটা বাচ্চি, বাচ্চি এটা না?
হ্যাঁ, এটা পাচ্ছি করা
কত দাম চাচ্ছেন এটার?
এটা পঁচিশ চৌত্রিশ দাম করছে
পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলতেছে। দেশি?
বেশি,
বেচাবেন কত হলে চাচা?
পঁয়ত্রিশ হলো বেচা।
পঁয়ত্রিশ হলে বেচাবে এটা বাচ্চি বাছুর। আর ওইটার দাম বলতেছে।
সিঙ্গি হাজার তো প্রথমটা খেয়ে আছে রে ভাঙে না, প্রথমটা খেয়ে আছে কইতে কইতে হবে। খাটো এইটা বাচ্চা খাটো। আমরা কি চোখ দিয়ে গরু কিনি না?
কত দাম চাচ্ছে চাচা এটা? পঁয়ত্রিশ আসছে। আপনারা কত বলছেন?
আঠাশ।
আঠাশ বলছেন। কি কি বলতেছে ব্যাপারে, কি বলে দেবে না? কত হলে ছাড়বে এটা?
তিরিশ পার লাগে আবার।
তিরিশ পার লাগে ব্যাপারে। দেশি বাছুর না? দেশি বাচ্চি বাছুর, তিরিশ পার হলে ছাড়া যাবে।